সালাফি মানহাজের বর্তমান আলেম অনুসারীরা যারা আছেন তারা চব্বিশ ঘন্টায় দিন কায়েমের কাজ করেন, চব্বিশ ঘন্টায় জিহাদের মধ্যে রত আছেন। তাদের চব্বিশটা ঘন্টা দিন কায়েমের কাজ, চব্বিশটা ঘন্টা জিহাদের কাজ। এখন কেউ কেউ এটারে জিহাদের কাজ দিন কায়েমের কাজ মনে করে না। তার অর্থ হলো তারা সঠিকভাবে দিন কায়েমে বুঝেন নাই, দিনে বুঝেন নাই। আগে তো দিন কায়েম করার আগে দিন বুঝতে হবে, দিনটা কি। তো দিন কি যদি কেউ এক কথায় বলে ভাই দিন কি, দিন হলো আকীদা যোগ আমল সমান সমান দিন। আকীদা আর আমল মিলে কি হয়? দিন হয়। শুধু আমলের নামও দিন না, শুধু আকীদার নামও দিন না। আকীদা আর আমল দুইটা মিললে দিন হয়। তাহলে দিন কায়েম করতে হলে আমাকে আকীদাও কায়েম করা লাগবে, আমলও কায়েম করা লাগবে। তা আকীদা কায়েম করা মানে কি? আকীদা কায়েম করা মানে তাওহীদ কায়েম করা, আকীদা কায়েম করা মানে সুন্নাত কায়েম করা, শিরিক দূর করা, বেদাত দূর করা, এটা হলো আকীদা। আমল কায়েম করা মানে যে আমি সালাত কায়েম করা, তারপরে চোরের শাস্তি আরোপ করা, তারপরে জেনার শাস্তি দেওয়া, এগুলো হলো আমল কায়েম করা। কিন্তু আমল কায়েমের চেয়ে জরুরি হলো আকীদা কায়েম করা। আকীদা কায়েম না হলে দিন কায়েম হয় না। যেমন ইরানের রাষ্ট্র হয়েছে ইসলামের রাষ্ট্র, কিন্তু আমরা বলবো যে এটা দিন কায়েম হয় নাই, কারণ তার আকীদাই বাতিল, তার আকীদাই হলো শিয়া আকীদা, বাতিল আকীদা। এজন্য এখানে শরীয়তের সব আমল বাস্তবায়ন করলেও দিন কায়েম হয় নাই, কারণ আকীদা নেই। এজন্য বর্তমান সালাফি মানহাজের ওলামায়ে কেরাম রাত দিন চব্বিশ ঘন্টা আকীদা নিয়ে কাজ করে। তারা তাওহীদের দাওয়াত দেন, সুন্নতের দাওয়াত দেন, শিরিকের বিরুদ্ধে দাওয়াত দেন, বেদাতের বিরুদ্ধে দাওয়াত দেন। এটাই তো দ্বীনের মৌলিক কাজ। আপনি রাষ্ট্র ক্ষমতায় গেছেন, গিয়ে বললেন যে শিরিকের যত কেন্দ্রগুলো আছে, শিরিকের যত উৎস আছে, শিরিকের যত সেন্টার আছে, এগুলো ধ্বংস ভেঙে ফেলো। কোটি কোটি মানুষ ওই শিরিকের পক্ষে অবস্থান নিবে। বাংলাদেশে এখনো কোটি কোটি মানুষ শিরকের পক্ষে অবস্থান নেবে। তা আপনি কিসের দিন কায়েম করবেন? আপনার দিন কায়েম আবার করবেন না আমি আরো হেকমত অবলম্বন করি, আরো পঞ্চাশ বছর হেকমত, কিয়ামত পর্যন্ত ওই হেকমতের মধ্যে থাকবেন, কিন্তু কোনোদিন দিন কায়েম সম্ভব হবে না। যখনই দিনের কাজ করতে পারে না, কিছু কিছু ভাই আছে কয় ভাই এটা হেকমত, শিরিকের কথা কয় না, কয় না এটা হেকমত, বেদাতের কথা কয় না, এটা হেকমত, হেকমতের কারণে বলতে পারে না। তো হেকমত নিয়ে কিয়ামত পর্যন্ত থাকা লাগবে, আর দিনকে দিনের কিছু কায়েম হবে না। এই জন্য দিন কায়েম মানে সমস্ত নবী রাসূলেরা যেই পদ্ধতি অবলম্বন করছেন, তারা প্রথমে মানুষের আকীদা সংশোধনের কাজ করতেন। যখন অধিকাংশ মানুষের আকীদা সংশোধন হয়ে যেত, তখন সেখানে অটোমেটিক দিনের বাকি সব জিনিস কায়েম হয়ে যায়। এই জন্য এই দেশে দিন কায়েম করতে হলে আগে মানুষকে শিরিক সম্পর্কে, তাওহীদ সম্পর্কে, সুন্নাত সম্পর্কে, বেদাত সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়ে তাদের ব্রেন পরিষ্কার করতে হবে। তারপরে রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম হলে যেটা বলা হবে সেটাই তারা গ্রহণ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জীবনে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দিছে কাফেররা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেন নাই। করি তো তখন দিন কায়েম করে দিতে পারতেন, কিন্তু করেন নাই কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে পুরা সমাজের সব কুফরির মধ্যে, শিরিকের মধ্যে ডুবে আছে, শিরিক কি তাও বুঝে না, কুফর কি তাও বুঝে না। আমি এখন দিন কায়েম করতে চাই, যখন যা বলবো একটাও তারা গ্রহণ করবে না। তো এটা কিসের দিন কায়েম? তার চেয়ে তিনি লোক তৈরি করছেন, সাহাবায়ে কেরাম তৈরি করছেন, তাদের আকীদা পরিষ্কার করছেন, তারপরে দিন কায়েম হয়েছে, যা বলছেন সাথে সাথে বাস্তবায়ন। সুবহানাল্লাহ। উঁচু কবর ভাঙিয়ে দিতে কইছে, এক সেকেন্ডে ভাঙিয়ে দিছে, কেউ আর আন্দোলন করার সুযোগ পায় নাই। তো বাংলাদেশে একটার মধ্যে হাত দিয়ে দেখুক সরকার, কয় ঠ্যাং ভাঙ্গি দিব মাহফিলের মধ্যে, এখন কয় কয় মাজারের গায়ে হাত দিলে ঠ্যাং ভাঙ্গি ফেলাম। হ্যাঁ, তা তো এরকম কোটি কোটি মানুষ দাঁড়ায় যাবে এটার পক্ষে। তার অর্থ তারা এখনো শিরিক বুঝে নাই, বেদাত বুঝে নাই। তো সেখানে দিন কায়েম হবে কিভাবে? আর বর্তমান জামানার সবচেয়ে বড় জেহাদ নফসের বিরুদ্ধে জেহাদ। যে ফজরের নামাজে জামাতে হাজির হতে পারে না, সে যদি জেহাদের কথা কয়, হাস্যকর জিনিস। ফজরের জামাতে হাজির হওয়া সবচেয়ে বড় জেহাদ, এটা নফসের বিরুদ্ধে জেহাদ, শয়তানের বিরুদ্ধে জেহাদ। ওই জেহাদে পাকাপোক্ত হইলে তারপরে আমি যখন শরিয়া ভিত্তিতে জেহাদুত তলব আসবে তখন আমি জেহাদুত তলবে অংশগ্রহণ করব, জেহাদুত দেফায় অংশগ্রহণ করব, আরো জেহাদের যে স্তরগুলো আছে সেগুলোতে অংশগ্রহণ করবো। এই এই কারণে <clears throat> যারা এই কথা বলেন তারা আসলে মূলত ওই ভাইয়েরা দিন কায়েমটা ভালো করে বুঝেন নাই বা জেহাদটা ভালো করে বুঝেন নাই। জেহাদ মানে বুঝে রয়েছেন সন্ত্রাস, মারামারি, মুসলিমে মুসলিমে হানাহানি, এটাকে অনেকে জেহাদ মনে করে। মুসলিমে মুসলিমে কোনোদিন জেহাদ হয় না।
যে দেশের নব্বই লাখ মুসলমান, সে দেশে সরকার নাকি লেখা শাস্ত্রে যদি মূর্তি পূজা করে, মূর্তি বানায়, বিভিন্ন জায়গায় মূর্তি প্রতিষ্ঠা করে, শিকাশি যন্ত্র প্রতিষ্ঠা করে, সরাসরি আগুন পূজা করে, কবর পূজা করে, ওই সকল গোষ্ঠী আমাদের জন্য সংবিধান রচনা করেছে। তাতে লেখা আছে প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের মালিক জনগণ ও জনগণের ক্ষমতার উৎস। এমন অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের করণীয় সবার গলায় দড়ি নিয়ে মরে যাওয়া। আপনি যা বলেছেন সব ভুয়া কথা। এদেশের নব্বই ভাগ মুসলমান কে বলেছে আপনাকে? যে দেশের নব্বই ভাগ লোক নামাজ পড়ে না, যে দেশের পঁচানব্বই ভাগ লোক শিরকে লিপ্ত, সে দেশের এর চেয়ে ভালো কি হতে পারে? আমাকে একজন বলছে আপনার আবেগের নাম ইসলাম না। এই সমাজে আপনার কাজ হলো আজকে থেকে প্রতিদিন অন্তত দশটা মানুষকে মসজিদে নেওয়া, নামাজি বানানো, প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো। এইভাবে যদি না করে চিল্লান আর মারামারি করেন, কিছু মানুষ মরবে, দিনের কিছুই হবে না। বিষয়টা হলো ভাইরা, আমাদের সমাজের একদিন মিনাতে হজের সময় একজন বলছে, ভালো আলেম, যে সমাজ থেকে কোরআন উঠে গেল, কোরআনের সমাজ আর হলো না। আমি বললাম কোরআনের সমাজ হবে কি? যে দেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না, ঠিক না ঠিক? যে দেশের শতকরা নিরানব্বই পয়েন্ট নয় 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 জন কোরআনের অর্থ বোঝে না, ঠিক না ঠিক? সেই দেশে কোরআনের সমাজ আসবে। এই কথা যে বলে, তার কি পাবনায় জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে? পাবনা। এখন উনি বলছেন তাহলে তার কোনোদিনই হবে না। তার মানে আপনি শর্টকাট চান, কিভাবে হবে? মানুষদেরকে কোরআন পড়াবেন না, কোরআন বোঝাবেন না, কোরআনের জন্য কান্না শিখাবেন না, কোরআনের জন্য তার হৃদয় তড়ফড় করবে না, কোরআনের হুকুমে ফজরের নামাজ জামাতে পড়বে না, কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না, কোরআনের হুকুমে হালাল উপার্জন শিখবে না, কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না। যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত, কোরআন বিরোধিতায় লিপ্ত, আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে? কে বলেছে আপনাকে? না, এটা পথ না। একটু কষ্ট করতে হবে, দিনের দাওয়াতে বেরোতে হবে। এই সমাজে আমি যখন বাংলাদেশের বর্তমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম আছে, তাই না? আবার গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম আছে, আছে না? আছে না নেই? আমাকে একজন বললো, ভাই এতদিনে একটা অরিজিনাল বাংলাদেশি ইসলামী সংবিধান পাওয়া গেছে। কেন ভাই? বলে দেখেন, আমরা যখন চট্টগ্রাম থেকে গাড়িতে উঠি তখন কোরআন শরীফ চালাই, দেখছেন প্রথমে উঠেই কি চালাই? কোরআন শরীফ চালাবে, সূরা ইয়াসিন চালাবে, কেউ যদি বিরোধিতা করে গাড়িতে নামাই দেবে। এরপরে গান চালাই, কেউ যদি বলে গান বন্ধ করো, দশজন উঠে দাঁড়াবে, এই চালাও।
এইটা হলো বাংলাদেশের ইসলাম। এই যে নব্বই পার্সেন্ট ইসলাম লিখেছেন না, এই নব্বই পার্সেন্ট এইরকম, এদেশে ঠিক এইরকম সংবিধানই থাকবে যতদিন না আপনার মতের নব্বই পার্সেন্ট বানাবেন।